আজকের আমি তোমাদের সানডে স্পেশাল চিকেন হাঁড়িতে রান্না করা দেখাবো। আর দেখো আমি এইভাবেই কিন্তু বাড়িতে রান্না করি। তো কীভাবে এই হাঁড়িতে রান্না করতে একদম মানে গ্রাম্য পদ্ধতিতে দেখাচ্ছি। দেখো চিকেনের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর আদা রসুন পেস্ট মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। ওটা আমি তেল অল্প গরম করে তার মধ্যে তেজপাতা ফোড়ন, তেজপাতা দিয়ে তারপরে চিকেনটা দিয়ে ভেজে নিচ্ছি। তো চিকেনটা একটু ভালো করে ভেজে নেবো, ওর মধ্যে যেহেতু স্কিন রয়েছে তো সেই জন্য ভাজতে হবে। আর দুটো পা রয়েছে, আর এটা আলু হলুদ নুন হলুদ দিয়ে মেখে ভেজে নিয়েছি। এবার আমি হাঁড়িটা বসিয়ে দিলাম, হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিকেন রান্না করলে একটু তেলটাই বেশি লাগে। তো তারপর তেলটা গরম করে নিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দেবো। এখানে গোটা গরম মশলা ফোড়ন দেবো। তো কয়েকটা করে নিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপর ফোড়নটা করে নেবো। ফোড়নটা খুব সুন্দর করে মোটামুটি করে নেওয়া হয়ে গেছে। দেখো এবার আমি এই সময় আমি তেজপাতাটা দেবো। তেজপাতা আগে দিলে আবার পুড়ে যায়, ওর স্মেলটা বাজে আসে। তো তেজপাতাটা দিয়ে দিলাম। এবার আমি সঙ্গে সঙ্গেই কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপরে আমি কি করছি, ভালো করে একটুখানি ভেজে নেব। তো খুব ভালো করেই ভেজে নিচ্ছি। দেখো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম, ওটা একসঙ্গেই বেটে রেখেছি, দিয়ে দিলাম। তারপর একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পাউডার, মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে এগুলো পাউডার মশলাগুলো আর কি। আর কাশ্মীরি লঙ্কা দিলে কিন্তু ঝাল হবে না, কিন্তু চিকেনের টেস্ট মানে রঙটা খুব সুন্দর আসবে আর টেস্টটাও ভালো হয় আর দেখতেও ভালো লাগবে, সেই জন্য দিয়ে দিলাম। এরপরে আমি ভেজে রাখা ওই আলুটা, লবণ হলুদ দিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপরে মশলাটা যদি পুড়ে যায় সেই জন্য একটুখানি জল দেবো আর একটু লবণ দিয়ে দেবো। আর যেহেতু আলুতে লবণ দিয়ে ভেজেছি ওই জন্য লবণ বুঝেই দিতে হবে, আর চিকেন একটু লবণ বেশি চায়। তো তারপরে এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে 4-5 মিনিট কষিয়ে নিচ্ছি। তো 4-5 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো গ্রেভিটা কতটা সুন্দর হয়ে এসছে। তো এবার কী করছি, চলো আমি মোটামুটি ওর মধ্যে ভেজে রাখা চিকেনটা ওটাই দিয়ে দেবো। মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষানোর পরে চিকেনটা দিয়ে দিলাম। আর দেখো আমি এক হাতে আবার মানে ভিডিও করছি, এক হাতে এ করছি, তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে ভিডিওটা। তো যাই হোক, তারপরে মিশিয়ে নিলাম। আর আমি ট্রাইপড আজকে ব্যবহার করিনি। আর এটা হলো গোটা গরম মশলা, ওটা গুঁড়ো করে নিয়েছি, ওটা কিছুটা দিয়ে দিলাম এই পর্যায়ে। আর একটুখানি মানে জিরে ধনে গুঁড়ো, এটা হাফ চামচ মতো দিলাম। এটা হালকা আমি রোস্ট করে রেখে মানে ভেজেছিলাম, বেটেছিলাম, কারণ এই হালকা রোস্ট একটু গরম মতো হালকা কড়াইয়ে করে মানে গুঁড়ো করে নিয়েছিলাম। ওই গুঁড়োটা হাফ চামচ মতোই ছিল, দিয়ে দিলাম। তারপর একটু মিশিয়ে নিলাম। তো মিশিয়ে একটু কষিয়ে নিলাম, 1 থেকে 2 মিনিট কষালেই হবে চিকেনটা দেওয়ার পরে। তারপর ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। দুটো ঝোল ফোটার পরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রান্না করলাম। এরপরে একটু গরম মশলা নামানোর আগে দিয়ে মিশিয়ে দিয়ে 10 সেকেন্ড মতো অপেক্ষা করেই আমি গ্যাসটা অফ করে দেবো। তারপরে 5 মিনিট পরেই আমি দেখাচ্ছি, দেখো কালারটা উপরটায় তেলটায় কতটা সুন্দরভাবে চলে এসেছে। আর যেহেতু স্কিন রয়েছে তো এটা হলো রোস্টেড জিরে মরিচ আর ধনে গুঁড়ো করা। এটা আমি প্রায় রান্নায় মানে চিকেন বলো আর মাছের যে কোনো রান্নাতে আমি মানে রান্নার শেষে এটা দিয়ে দিলে মানে ফ্লেভারটা অন্য রকমের হয়। দেখে বুঝতেই পারছো। এরকম যদি সানডেতে তোমরা চিকেন রান্না করো, বাড়ির প্রত্যেকে খেয়ে খুশি হয়ে যাবে, এতটা সুন্দর একটা রেসিপি। তো আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আর সামনে সানডেতে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো।